সুপ্রিয় দর্শক, Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি গোসাইরহাট মিলন সংঘে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রাচীন রীতিনীতি মেনেই কিন্তু খুঁটি পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লাবের সদস্যরা সকলে এখানে উপস্থিত রয়েছে। জানা যাচ্ছে এবার সাতান্নতম বছরে বিজয় জগন্নাথ সাহার ভাবনা। তিনটি থিম রয়েছে তাদের। প্রথম থিম মাটির মা, দ্বিতীয় থিম হচ্ছে দৌড় এবং তৃতীয় থিম সমাহারে সমারোহ। আমরা দেখাচ্ছি সরাসরি আপনাদের। প্রতি বছরই কিন্তু এই গোসাইরহাট মিলন সংঘের বিশেষ আকর্ষণ থাকে, এবারও বিশেষ আকর্ষণ থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এবছর কিন্তু গোসাইরহাট পশ্চিমপাড়া মিলন সংঘ হাই স্কুল মাঠের যেই দুর্গাপূজা রয়েছে, এবার তাদের তিনটি থিম থাকছে। এক নম্বর থিমে রয়েছে মাটির মা, দ্বিতীয় হচ্ছে দৌড় এবং তৃতীয় সমাহারে সমারোহ। আমরা দেখাচ্ছি সরাসরি আপনাদের, খুঁটি পূজা অনুষ্ঠিত হচ্ছে।
ঢাকের উপর পড়ল কাঠি, পুজো হোক জমজমাটি। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃক্ষরোপণের মধ্য দিয়েই কিন্তু আজকের খুঁটি পূজা হচ্ছে। প্রোগ্রাম হলো আপনাদের।
আমাদের গোসাইরহাট মিলন সংঘ যে সাতান্ন বৎসর ধরে, এবছর যে সাতান্ন বৎসর আমাদের যে পুজো চলে আসছে, তার শুভ উদ্বোধন আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ উদ্বোধন। এবং আমাদের কিছু গাছ টাছ গাড়া হলে প্রতিবারই গাড়া হয়, আরও গাড়া হবে। এদিকে আজকে এই মানে বৃক্ষরোপণ এবং খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের এই পশ্চিমপাড়ার দুর্গা উৎসবের শুভ উদ্বোধন করা হলো আজকে।
এবছর কীরকম বাজেট রয়েছে আপনাদের?
বরাবরই আমাদের এই শীতলকুচি ব্লক তথা মাথাভাঙা সাব ডিভিশনের মধ্যে এই পূজাটা একটা নজর কাড়ার পূজা। সেই থেকে আমাদের যতটাই আমাদের সমস্যা হোক বা টাকা অর্থনৈতিক পরিস্থিতি যতই খারাপ হোক, মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমাদের বাজেট প্রতি বছর বাড়ে। এবছর আমাদের বাজেট মনে হয় কুড়ি লক্ষ টাকার মতো পৌঁছে যাবে।
থিম কি কি থাকছে এবারে?
থিম সম্পর্কে আমাদের যে মানে এই যে পুরো ভাবনা, চিন্তা ভাবনা এবং সমস্ত কিছু, সেই সম্পর্কে যে আমার ছোট ভাই আছে, ওর দায়িত্ব থাকে, ও বিস্তারিতটা সমস্তটা ও আপনাদেরকে তুলে ধরবে। হ্যাঁ, সমস্ত কিছু ও বলতে পারবে, বিষয়টা ওর ভাবনা থেকে হচ্ছে এবার।
কি কি হচ্ছে এবার থিম?
এবছর থিম টোটাল তিনটা হবে। হুম তিনটার মধ্যে প্রথম যেটা থিম থাকবে ওটা হলো জঙ্গলমহলে মাটির মা। দ্বিতীয় থিম হবে দৌড়। মানুষ ছোট থেকে বড় হওয়ার জন্য যেভাবে পরিশ্রম করে ঠিক লক্ষ্যে পৌঁছে যাওয়ার জন্য, সাফল্যে পৌঁছানোর জন্য যে দৌড়, সেই থিম থাকবে দুই নম্বর। আর তিন নম্বর থাকবে আলোকসজ্জা আলোক নগরী সমাহারে সমারোহ।
টোটালটা ওইটা ওই আলোকসজ্জার উপরে থাকবে। এই টোটাল তিনটা থিম হবে। আর সাথে আমাদের রাস্তায় তো লাইটিং ফাইটিং থেকে শুরু করে মাঠে টোটাল যা থাকে সমস্ত কাজ করবে।
একই প্যান্ডেলে কি থিম থাকবে সবগুলো?
না না, তিনটা প্যান্ডেল আলাদা আলাদা থাকবে, তিনটা প্যান্ডেল তিন রকম থিম থাকবে।
গতবারের তুলনায় এবারও কীরকম সাড়া মিলবে দর্শনার্থীদের?
আমরা তো চাই গতবারের তুলনায় এবার যেন ডবল হয়।
সারা তো প্রচুর এই পুজোর প্রতি মানুষের আকর্ষণ প্রচুরভাবে থাকে। আমরা মনে হয় যে গতবার যে আমাদের পজিশন হয়ে গেছিলো, এখান থেকে প্রায় এক কিলোমিটার অবধি লোকের ভিড় লেগে গেছিলো এবং জাম হয়ে গেছিলো। যাতে সেটা না হয় আমরা পুলিশ প্রশাসনের কাছে আগের থেকে আমরা অনুরোধ রাখবো, আমাদের এই জায়গাটা যাতে ওয়ান ওয়ের ব্যবস্থা করে দেওয়া হয়। আমাদের যত সদস্য বা ভলেন্টিয়াররা তারা তো সহযোগিতা করবেই। প্রশাসনকে আমরা বারবার অনুরোধ করবো আপনাদের মধ্য দিয়ে যে এই পুজোটা যেহেতু ব্লকের মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ পুজো, এই পুজোতে এত লক্ষ লক্ষ লোকের সমাগম হয়, আমাদের যাতে এইখানে ওই মেন রাস্তা বিকাল দুটো থেকে বন্ধ করে দেওয়া হয় এবং ওয়ান ওয়ের ব্যবস্থা করা হয়, যাতে ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এসে গতবার যে একটা পজিশন যেভাবে জামে পড়ে যায় তাতে আমাদেরও খুব খারাপ লাগে, আমরা তাদেরকে সেই পরিষেবাটা দিতে পারি না, কারণ এত মানুষের এত ভিড়। কিন্তু আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করব এই পুজোটাকে লক্ষ্য করে তারা যেন আমাদের ওয়ান ওয়ের ব্যবস্থাটা অবশ্যই রাখে। এটা আপনাদের মধ্য দিয়ে আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো।
থিম ছাড়াও সামাজিক কর্মসূচি কী কী রয়েছে?
সামাজিক কর্মসূচি বৃক্ষরোপণ দিয়ে আমাদের শুরু হলো। তো প্রতি বছর বস্ত্র বিতরণ, প্রসাদ বিতরণ, দুস্থদের যতটা পারি সাহায্য করার চেষ্টা আমরা করি। আমরা তো যেহেতু আমাদের অনেকটা একটা বাজেট পুজোর মধ্যে চলে যায়, তার মধ্য থেকেও আমরা প্রতি বছর বস্ত্র বিতরণ এবং কিছু কিছু গরিব দুঃখীদের দুস্থদের কিছু সাহায্য করা, এটা আমাদের প্রতি বছর একটা থাকেই, এটা থাকবেই। এবং বৃক্ষরোপণটা আমাদের প্রথম কাজ, কারণ যেভাবে গাছ ধ্বংস হয়ে যাচ্ছে, যেভাবে পৃথিবী একটা গরম পরিস্থিতি তৈরি হচ্ছে, অক্সিজেন কমে যাচ্ছে, সেই জন্য আমরা প্রত্যেক মানুষের কাছে অনুরোধ রাখবো প্রতিদিন কেউ না হলেও বছরে হলেও দুটো তিনটা করে গাছ সবাই গাড়ুক, বৃক্ষরোপণ করুক, এটাই হচ্ছে আমাদের প্রথম কথা।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম শ্রীমন্ত সাহা, আমি সভাপতির দায়িত্বে রয়েছি। আরও বাকিরা আছে, সেক্রেটারি আছে বাপি রায়, সহ সম্পাদক আছে অর্জুন, এই কেশিয়ার সীমান্ত পাল, আমাদের সিনিয়র বিশ্বজিৎ শাহ আছে, নারায়ণ শাহ আছে, শ্যামসুন্দর শাহ আছে এবং বাকি সব সদস্যরা আছে।
কথা বলতে
সবাই সমভাবে সহযোগিতা করবে, সবাই থাকবে, এই আশা সবার কাছে রাখছি। আজকের থেকে সবাই ঝাঁপিয়ে পড়বে এই মহা কাজটা যাতে খুব সুন্দরভাবে হয়।
বলো দুর্গা।